মঙ্গলবার মুঘলগড়ির ফুলরাই গ্রামে ভোলে বাবা নামে একজন ধর্মগুরুর সৎসঙ্গের আয়োজন করেছিলেন। সেখানেই ঘটে গেল এক ভয়ঙ্কর মৃত্যুলীলা। ধর্মগুরুর পায়ের ধুলো নিতে গিয়েই ঘটে গেল এই ভয়াবহ দুর্ঘটনা। দর্শকের আসনে বেশিরভাগই ছিলেন মহিলা এবং শিশু। অনুষ্ঠান শেষ হতেই তারা উদ্বেল হয়ে ছুটতে শুরু করেন। যেখানে 80,000 ভক্তের জমায়েত হওয়ার কথা ছিল, সেখানে 2.5 লাখ ভক্তের ভিড় হয়েছিল। ধর্মগুরুর দিকে এগোলো জনস্রোত, আর সেখানেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। শয়ে শয়ে পায়ের নিচে পিষে গেলেন মহিলা এবং শিশুরা। বাবার মহিমা দেখতে এসে জীবনটাই হয়ে গেল শেষ। সৎসঙ্গ থেকেই স্বর্গ লাভ হলো কিনা সে তো যার যার বিশ্বাস, তবে সর্বনাশ যে হলো তা তো বলাই বাহুল্য। এই জমায়েতকে ঘিরে উঠে আসছে একের পর এক নিয়ম ভাঙার ছবি। পুলিশের দাবি, হাথরসের ওই অনুষ্ঠানে 80,000-এর জমায়েতের অনুমতি থাকলেও এসেছিলেন প্রায় 2.5 লক্ষ পুণ্যার্থী। পুলিশের আরও দাবি, পুণ্যার্থীদের সংখ্যা গোপন করার পাশাপাশি পদপিষ্ট হওয়ার পর তথ্য প্রমাণ লোপাটের করার চেষ্টা করেন আয়োজকরা। ফলে বিশৃঙ্খলা তৈরি হতে খুব একটা বেশি সময় লাগে। কিন্তু কিভাবে এত মানুষের জমায়েত? জেলা প্রশাসনের গাফিলতির অভিযোগেও তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। যোগী সরকার তদন্তে ফাঁক না রাখার প্রতিশ্রুতি দিলেও এফআইআর এ কোথাও নেই সেই ধর্মগুরুর নামটাই। এই প্রথম নয়, বারবার নিয়ম ভাঙার ইতিহাস আছে এই ধর্মগুরুকে ঘিরে। আর পাঁচজন ধর্মগুরুর মতো গেরুয়া নয়, ভোলে বাবা সবসময় সাদা জামা সাদা প্যান্ট, কখনো বা সাদা পাজামা সাদা পাঞ্জাবি, আবার কখনো সাদা সুত পরেও তার ভক্তদের দর্শন দেন ভোলে বাবা। এর আগে করোনাকালেও নিয়মের তোয়াক্কা না করে করোনা বিধিকে বুড়ো আঙুল দেখিয়ে বিশাল ভক্ত সমাবেশ করেছিলেন এই ভোলে বাবা। দেশের নিয়ম কানুন এই ভোলে বাবা তোয়াক্কা করেন না মোটেই। তবে 2022 সালে করোনার সময় নিষেধাজ্ঞা ভেঙে তার বিরুদ্ধে সৎসঙ্গের আয়োজনের অভিযোগ উঠেছিল। কিন্তু সেই সময় যেখানে 50 জনের বেশি জমায়েত ছিল, সারা দেশে একেবারে নিষিদ্ধ, ঠিক সেখানে তার সৎসঙ্গে হাজির হয়েছিলেন হাজার হাজার মানুষ। 2022 সালের মে মাসে ফারুখাবাদ জেলায় মাত্র 50 জনের উপস্থিতির অনুমতি নিয়ে 50,000-এরও বেশি ভক্ত নিয়ে সমাবেশ করেছিলেন সূর্যলাল ওরফে ভোলে বাবা। এই নিয়ে প্রশাসনিক জটিলতার সৃষ্টিও হয়েছিল।